Welcome to Preparation Adda. মহামান্য সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মূল মামলাটি রয়েছে এবং এর পরবর্তী যে শুনানির তারিখ সেটি আমরা দেখতে পাচ্ছি একটা কম্পিউটার জেনারেটেড ডেট সেখানে রয়েছে এবং সেটি আগামী সাতাশে জুলাই কিন্তু ডেট শো করছে। তো এই আগামী সাতাশে জুলাই কি ওবিসি সংক্রান্ত মামলা মিটে যাবে? এর কিন্তু পরিষ্কার কোনো উত্তর নেই, কারণ এটা বিচারাধীন বিষয়। এটা যে আপডেট আসবে সেই আপডেটটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা হবে। এর সাথে আমরা দেখতে পাই যে মহামান্য কলকাতা হাইকোর্টে যে কন্টেম্পট মামলা চলছে, যার জন্য কিছু পরীক্ষা এই মুহূর্তে স্থগিতাদেশ অবস্থায় রয়েছে, সেই মামলার শুনানি কিন্তু আগামী চব্বিশে জুলাই রয়েছে, অর্থাৎ আগামীকাল। তো এই মামলার শুনানি হয়ে গেলে যদি মিটে যায় তাহলে কিন্তু পেন্ডিং এক্সামগুলো কন্টিনিউ হবে এবং প্রসিডিওরটা খুব দ্রুত এগিয়ে যাবে। তার জন্য তোমরা চোখ রাখো Preparation Adda চ্যানেলে, যাবতীয় অফিসিয়াল আপডেট তোমাদেরকে শেয়ার করা হবে এই চ্যানেলে। এছাড়া তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরা যারা মহামান্য কলকাতা হাইকোর্টের এলডিএ মেন এক্সাম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে, সাকসেস ব্যাচ, এবং সেখানে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে, যে ক্লাসটাকে কিভাবে অ্যাভেল করবে, ডিটেলসের জন্য একটা ভিডিও অলরেডি করে দেওয়া আছে, তার ডেসক্রিপশনে দেখো যে এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্ক রয়েছে, সেটি দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং এরকম ব্যাচ, এরকম একটা হেল্পফুল ব্যাচ যেটা অনেকটা এফেক্টিভ, যেটা অনেকটা উপকারী, কারণ প্রিপারেশন নিতে গেলে একটা শর্টকাট সময়ের মাধ্যমে হয় না, তোমরা জানো একটা দীর্ঘ প্রসেসের মধ্য দিয়ে প্রিপারেশন নিতে হয়। তাই এই যে যে ব্যাচ, সেখানে কিন্তু ক্লাস করে তোমাদেরকে হাতে ধরে শেখানো হবে, বোঝানো হবে। তো তোমরা সেই ব্যাচটাকে অ্যাভেল করতে চাইলে অবশ্যই টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you, thank you for watching.